শুরু হচ্ছে আমাদের আরেকটি খুব উত্তেজনামূলক একটি ট্যুর। এই ট্যুরে আপনারা দেখতে পারবেন অনেক বৈচিত্র্যময় অনেক কিছু। দেখতে থাকুন, সাথে থাকুন। এখন আমরা ফেরি পার হয়ে যাব রাজস্থলী এবং ফারুয়া। খুব চমৎকার একটি রুট, চমৎকার অনেক সুন্দর ভিউ। ফেরি পার হয়ে এখন আমরা সবাই যার যার বাইকে তেল ভরে নিচ্ছি, কারণ সামনে কোনো তেল পাওয়া যাবে না, কোনো স্টেশন পাম্প নেই। একটি কথা মনে রাখবেন, পাহাড়ে যখন ভ্রমণে আসবেন অবশ্যই ফুল ট্যাঙ্কি তেল ভরে নেবেন, কারণ পাহাড়ে তেলের পাম্প অনেক কম। রাজস্থলী হয়ে ফারুয়া একটি সুন্দর একটি রাস্তা আমরা যাচ্ছি। এই যে দেখতেই পারতেছেন দূরে রাস্তা কিছু নির্মাণাধীন কাজ চলতেছে, কিন্তু খুব চমৎকার রাস্তা, খালি চোখে দেখলে খুবই ভালো লাগে। মন ভালো রাখতে গেলে বেশি বেশি ভ্রমণ করবেন আর বেশি বেশি পাহাড়ে আসবেন, গ্যারান্টি মন ভালো হবেই।
হ্যালো বন্ধুরা, এখন আসছি ফারুয়াতে। দেখেন আল্লাহ সৌন্দর্য কত সুন্দর। বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা আছে, অন্য দেশে যাওয়ার দরকার নাই। কি বলেন হারুন ভাই?
হ্যাঁ, ঠিক আছে।
না? এই যে দেখেন কত সুন্দর দুই পাশে পাহাড় কেটে রাস্তা বানাইছে। আর প্রথমে ধন্যবাদ দিই বাংলাদেশ সেনাবাহিনীকে, আর আল্লাহর কাছে অশেষ অশেষ, মানে কি আর বলবো, ভাষা নাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আমাদেরকে সুন্দর সুস্থভাবে এই সুন্দর জায়গাগুলো আমরা দেখতে পারতেছি না, সুবহানাল্লাহ। তো আপনারা দেখতেই পারতেছেন, তো এনজয় করেন। আমরা সামনে যাই, আরো সুন্দর সুন্দর ভিউ আপনাদের সামনে দেখাবো।
এই <laughs>
কি কত সবাই ভয় পাচ্ছে।
ভিডিও করলে কি হ্যাঁ গাড়ি নড়ে পারবো, খেলা দেন তাহলে নড়ে পারবো।
আপনি গাড়ি ছাড়ছেন কেন?
পিছনে একটু ঠেলা দেন ইসলাম ভাই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হবে না।